সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক শ্রোতা, আজ ৯ জুলাই ২০২১ শুক্রবার আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী। এই হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। আপনারা যারা বাইরে থেকে আসবেন ভাবছেন তারা অবশ্যই দিনাজপুরে এসে আবাসিকে থাকবেন, তারপরে সকালে আসবেন। এই হাটটি কিন্তু সকালবেলা থেকেই জমজমাট হয়ে যায়। তো আমরা আজকে এই হাট থেকে আজকের বাজারে এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো মোটামুটি ছোট সাইজের শাহিওয়াল বকনা ষাঁড় গরু। তো এই প্রতিবেদনে আপনাদের আজকে ছোট ছোট শাহিওয়াল ষাঁড়গুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আমরা এটা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনার ভাইজান? একটু দেখি।
হ্যাঁ ভাই,
এটা তো শাহিওয়াল না?
হ্যাঁ আসেন আসেন আসেন।
এই যে দেখেন, আমরা একটু দেখাই আপনাদের শাহিওয়াল গরু, এই যে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে দেখেন বেশ সুন্দর, এই যে নাভিটা দেখেন। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন ভাইজান?
ভাই আমি এটা 52 চাচ্ছি।
52। ক্রেতা কত বলে?
42 43।
42-43 বলে। এই যে দেখেন 52,000 টাকা চাওয়া দাম, 42-43 বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
46 হলে বিক্রি করবো।
46, মানে 46, এর নিচে আর আসবে না। এই যে 46,000 হলে বিক্রি হবে। আপনার দেখানোর চেষ্টা করছি। এটা দেখেন, এগুলো কিন্তু তুমুল চাহিদা সম্পন্ন, বাজারে ওঠা মাত্র কিন্তু শেষ হয়ে যায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে আমরা এ পাশে কিছু শাহিওয়াল দেখছি, তো আপনাদের এইগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এই যে পাশে ভাই ভালো আছে ভাই? ছোট ভাই, এটা তোমার ছোট ভাই? এটা দাম কত চাওয়া হচ্ছিল?
দাম 42,
42। শাহিওয়াল না? শাহিওয়াল। এই যে নাভিটা দেখেন। আচ্ছা, ক্রেতা কত দাম বলতেছে?
37, 38।
37-38। কত হলে বিক্রি করা যাবে? 39, সর্বশেষ 39,000 হলে এই শাহিওয়ালটা বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিনের মতো হবে? 6 মাসের মতো হবে। দেখেন 39,000 বিক্রি হবে। আর ওটা কত চাওয়া হচ্ছিল? ওইটা
না বাবু, দাম চাইতে কবা রাখবি, দাম চাইতে কবা রাখবি বা
ওটা 42। এটা ক্রেতা কত বলছে? 39 বলে। ওটা কত হলে রাখা যাবে?
না না, দেওয়া যাবে না।
40 হলে বিক্রি হবে।
1 টাকা আছে, 2 টাকা আছে,
গ্যাঞ্জামের জন্য কিন্তু আমরা সুস্পষ্টভাবে দেখাতে পারছি না।
কবা রাখবি।
এই যে দেখেন,
বুঝা পাইতে চেষ্টা করছে।
আমি 38,000 কোনো 39 কোনো 500 কম কোনো হবি না, লাভ হলো। আমি ওই জন্য কইছি বেচাবেন ভাঙ্গে বেচাবেন, হ্যাঁ এবং না, যদি না বেচান দরকার নাই,
কত বললেন চাচা?
বলি নাই।
বলেন নাই?
1 টাকা ভাঙ্গা আছে, 2 টাকা আছে।
আপনি কোন যে
দাম দর চলছে আর কি। আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এই শাহিওয়ালটার একটু দাম জানাবো। আমরা একটু দেখি শাহিওয়ালটা। দেখেন নাভিটা, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, এটা শাহিওয়াল, দাম কত চাইলেন? 42 চাচ্ছিলেন। কত ক্রেতা কত বলতেছে চাচা? 36 পর্যন্ত বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 8,000, মানে 38। লাস্ট 38,000 হলে বিক্রি হবে যে শাহিওয়ালটা আর কি। মাস্কটা লাগান চাচা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এক পাশে এক শাহিওয়াল দেখছি। ভাই ভালো আছেন? আচ্ছা, এই যে এটা কেমন দাম চাইলেন এ পাশেরটা? 45,000 টাকা চাওয়া দাম। এই দেখেন কত ক্রেতা কত বলে দাম? 39,500 বলে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? উপরে 2,000, মানে 42,000। এই যে এটা 42,000 হলে বিক্রি হবে। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে আপনাদের আজকের বাজারে যে সব থেকে ছোট ছোট শাহিওয়ালগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এগুলো তো শাহিওয়াল না? আচ্ছা, এই যে এই পাশেরটা, এটা কত দাম চাইলেন?
50,000 পিস, 50,000 পিস।
50,000 পিস, মানে এক একটা 50,000। আচ্ছা, এটা কত বলছে ক্রেতা? কত বললো?
আরে শুনিয়ে যা,
85 বলতে জোড়াটা? এই যে এটা এবং এটা 85,000 টাকা বলে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, সর্বশেষ কত হলে রাখা যাবে একটু লাভ রেখে ধারণা দেন তো।
ভাই বেচা কিনা না করবে তো আমাকে এখনো হয় নাই।
বেচা কেনা এখন হয় না, মানে দাম বলছে না কেউ মনের মতো?
না এখনো হয় না ভাই, দেখি বলতেছে 45
45-46, মানে মনের মতো বলছে না। আচ্ছা, একটু আমাদের ধারণা দেন, আমরা আসলে গোটা বিশ্বকে দেখাচ্ছি যে একটু লাভ রেখে বলবেন যে এই জোড়াটা কত হলে দিতে পারবেন?
জোড়াটা 90 হলে বেশ।
90। জোড়াটা 90,000 হলে বিক্রি হবে। এই যে এটি এবং ও পাশেরটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আজকের বাজারে ছোট ছোট শাহিওয়ালগুলো বিক্রি হচ্ছে কি দরে সে দামের ধারণা দেওয়ার জন্য। ভাইজান, এটা কি আপনার না কিনে নিতে যাচ্ছেন? কিনে নিচ্ছি। চাচ্ছে। দাম কত বললেন আপনি?
এটা দাম করেছে 29,000, যেটা করতেছে।
29,000 বলছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আপনার এটা আপনার চাইলেন কত সর্বশেষ?
হ্যাঁ, আমার সাওয়া 32, 29 মানুষ বলেছে দাম,
29 বলছে, মানে লাস্ট কত হলে রাখতে পারবেন একটু ধারণা দেন দেখি।
আর ওই 30,000 ওটাই এমন হলে।
30,000 হলে এটা বিক্রি হবে। এটা তো 100% শাহিওয়াল না, কিছুটা নাকি?
কিছুটা কিছুটা।
কিছুটা শাহিওয়াল, হালকা আর কি।
হ্যাঁ, এরও বড় সাইয়াল আছে।
দেখে বড় শাহিওয়াল আছে। হ্যাঁ, আমরা একটু যে পাশে কয়েকটা শাহিওয়াল দেখছি, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই পুরো প্রতিবেদনের সাথে দেখবেন।
আরামে আছে আমাদের, সমস্যা নেই, ভালো আছে।
কি ছোট ভাই ভালো আছো? এটা তোমার?
হ্যাঁ, আমার আরো আছে মাল, আমার আব্বু ভিতরে আছে, গরু
তোমার আব্বু কই? ভিতরে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলে?
এটা দাম যাচ্ছে 35।
35। শাহিওয়াল তো না?
হ্যাঁ,
কতদিনের মতো বয়স হতে পারে?
বয়স আপনার 4 থেকে 5 মাস না 6 মাস এরকম।
4 থেকে 5 মাস বা 6 মাস সর্বোচ্চ হতে পারে। আচ্ছা, ক্রেতা কত দাম বলতেছে?
ক্রেতা বলতেছে 31 32,
31 32 বলছে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
এই 2-1 হাজার বেশি হলে দিয়ে দিব।
2-1 হাজার বলতে কত বোঝায়?
মনে করেন আপনার 33 বা
33 হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, এই যে দেখেন নাভিটা দেখেন। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি। আর এই যে সাদাটা ভাইয়া, এটা কত চাইলেন?
হ্যাঁ ওইটা দাম 35 চাইতেছে,
35 চাওয়া হচ্ছিল। এই যে নাভিটা দেখাই আপনাদের। এটা ক্রেতা কত বলছে?
এটা 32,000 বলছে,
32,000। এটা লাস্ট কত হলে রাখা যাবে?
33 34 এরকমের।
33 34 যেতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এরকম মাল আরো আছে, সমস্যা নেই,
আজকে বাজারের ছোট ছোট যে শাহিওয়ালগুলো, এই ছোট ছোট শাহিওয়ালগুলো দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
ফার্মে মাল আছে, সমস্যা নেই।
ফার্ম, শাহিওয়ালের ফার্ম আছে তোমাদের?
হ্যাঁ আছে, অনেক গরু আছে,
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছিলেন?
ও দুটোই আছে।
দুইটা বেচা বিক্রি হয় নাই। দাম কি কেউ বলছে? লকডাউনে দাম কি মনের মতো বলছে?
50 কয়।
50 বলে জোড়াটা, মানে দামটা মনের মতো বলে না। কেনা দাম বলছে নাকি এর থেকে আরো কম বলছে?
কিনা দাম 3000 শর্ট।
কেনা দামও বলে না, এর থেকে আরো কম বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে জোড়াটা? 55 যেতে হবে ওইটা। এবং এই যে এটা আমরা একটু দেখাই, কিছুটা শাহিওয়াল আছে আর কি।
কিছুটা সাইল এটা,
এই যে নাভিটা দেখে, জোড়াটা 55,000 হলে বিক্রি হবে।
এরকম মাল আরো আসলেও বিক্রি হয়ে গেছে।
আমরা একটু সামনের দিকে যাব, দুইটা আমরা একটু দেখি। এই যে সাইজটা দেখাই, এটা শাহিওয়াল, দূর থেকে দেখা যাচ্ছে না, কাছ থেকে দেখাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কেমন দাম চাইলেন? 42,000 টাকা চাওয়া দাম। আচ্ছা দেখাই, দাম দর চলছে আর কি। কত দাম দর বলতেছে? চাচাকে নিতে চাইলেন?
আরো 1000 কম দেন।
42। কত বললো উনি? 35 বলে। এই যে দেখে আপনার 35 বলে 42 চাওয়া। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 38 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, এই গরুটি 38,000 হলে বিক্রি হবে। আমরা অবস্থান করছি আমবাড়ি হাট। আজকে লকডাউনের নবম দিন চলছে। দেখছেন মোটামুটি একটু জমজমাট হাট বসেছে। এই হাট থেকে আজকের বাজারের যে ছোট ছোট শাহিওয়ালগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এর পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, এটা কি শাহিওয়াল ভাই?
শাহিওয়ালে কিন্তু পার্সেন্ট কম,
পার্সেন্টেজ কম। কত দাম চাইলেন এটা?
চাষি 52 ভাই,
52। ক্রেতা কত দাম বলতেছে? কত বলতেছে দাম ক্রেতা?
40 42।
40 42 বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা?
45,000 হলে বিক্রি হবে। আমরা চেষ্টা করছি।
দাম আর বুঝা বাজার বুঝা।